ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি কাজের সুবাদে বর্তমানে অবস্থান করছেন ওপার বাংলায়। সেখানে ফেলু বক্সি সিনেমায় শুটিংয়ের ফাঁকে স্থানীয় গণমাধ্যম আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন তিনি, যেখানে চিত্রনায়িকা শবনম বুবলীর সঙ্গে বা'গ'যু'দ্ধে জড়ানোর বিষয়ে কথা বলেন পরী। মূলত একুশ মার্চ বুবলীর ছেলে শাহজাদ খান বীরের জন্মদিনকে ঘিরে শুরু হয় পরী বুবলীর ভার্চুয়াল এই যুদ্ধ। ছেলের বিশেষ দিনটিতে তাকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে আবেগঘন একটি ভিডিও পোস্ট করেন বুবলী। আর তারপরই অভিনেত্রীর বিরুদ্ধে কপি করার অভিযোগ তুলে ফেসবুকে স্ট্যাটাস দেন পরী। এর রেশ ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় পরী বুবলীর পাল্টাপাল্টি স্ট্যাটাসের লড়াই। বিষয়টি নিয়ে এবার ভারতীয় গণমাধ্যমে আনন্দবাজারে দীর্ঘ এক সাক্ষাৎকার দেন পরী। আর সেখানেই পরীকে প্রশ্ন করা হয়, তিনি ছেলে রাজ্যের ব্যাপারে একটু বেশি স্পর্শকাতর বলেই কি তবে সম্প্রতি বুবলীর উপর রেগে গিয়েছিলেন? জবাবে এই চিত্রনায়িকা জানান, বিষয়টি রাগের নয়, আসলে প্রতিটি মানুষের আবেগ প্রকাশের ধরন আলাদা। পরী বলেন, আমি আমার ছেলের এক বছর জন্মদিনে যে ভিডিওটি বানিয়েছিলাম সেটি আমার তরফে রাজ্যকে দেওয়া একটি উপহার। ভিডিওটি ছিল আমার আবেগের বহিঃপ্রকাশ। বুবলি প্রসঙ্গ টেনে অভিনেত্রী আরও বলেন, বুবলীর ছেলের বয়স চার বছর, আর এতগুলো বছরে কখনো তো তার মনে হলো না ছেলেকে নিয়ে এমন ভিডিও দেওয়ার। সাক্ষাৎকারটিতে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিষয়েও মুখ খুলেন পরীমণি। তিনি জানান, বুবলীর সঙ্গে তার হওয়া এই ঝামেলার মাঝে কোনোভাবেই জড়িত নন অপু বিশ্বাস।